নর্মাল একটা ছবিকে আপনি হুবহু ডিএসএলআর এর মতো blur করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তো চলুন কিভাবে করে নেবেন সেটা দেখে নেওয়া যাক। এর জন্য আপনি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে এখানে সার্চ বারে টাইপ করবেন we go cup, we go cup লিখে সার্চ করে দিবেন। সার্চ করলে তাদের ওয়েবসাইটটা চলে আসবে, এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে এখানে আবার সার্চ বার পাবেন, এটার উপরে ট্যাপ করবেন। সার্চের যে আইকনটা পাচ্ছেন এখানে সার্চ বারের উপরে লিখবেন, এখানে লিখবেন এআই পি কে কে লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে দেখেন এখানে একটা টাইটেল চলে আসছে, এই টাইটেলের উপরে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলে এখান থেকে নিচের দিকে স্ক্রল করে যাবেন, নিচের দিকে চলে যাবেন। দেখেন your photo busy blur, এই যে your photo busy blur, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখেন আপলোড ইমেজ, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনার গ্যালারি থেকে আপনি যে ছবিটার, আপনার যে নর্মাল ছবিটা আপনি blur করতে চাচ্ছেন সেই ছবিটা এখানে দিয়ে দেবেন। সাপোজ এখান থেকে আমি আমার একটা ছবি এখান থেকে দিয়ে দিলাম। দেখেন এখান থেকে আমি পার্সেন্টেজটা বাড়িয়ে দিচ্ছি। দেখেন ছবিটা কিন্তু blur হয়ে গেছে। দেখেন আগে পুরাতন ছবিটা ছিল এই, দেখেন এখান থেকে পার্সেন্টেজটা কিন্তু বাড়িয়ে দিলাম। দেখেন ছবিটা কিন্তু blur হয়ে গেছে। ছত্রিশ পার্সেন্ট দিয়ে দিয়েছি, ছবিটা কিন্তু blur হয়ে গেছে। ছবিটা কিন্তু কোনো চেঞ্জ হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু ছবিটা কিন্তু অটোমেটিকলি blur হয়ে গেছে। কত সুন্দর একটা ছবি কিন্তু এখান থেকে হয়ে গেছে। এখান থেকে চাইলে খুব সহজেই কিন্তু এখান থেকে ডাউনলোডের অপশান আছে, এখান থেকে ট্যাপ করে দিলেই কিন্তু এটা খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। তো আমি এটা খুব সহজেই এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো এইভাবে আপনারা যে কোনো ছবিকে, আপনার নর্মাল ছবিকে কিন্তু আপনারা খুব সহজে আপনার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু blur করে নিতে পারবেন ডিএসএলআর এর মতো। তো ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।